ফ্রেন্ডস, রাত্রেবেলা মামাম কিচ্ছু খেতে চাইছিল না আজকে, তো তখন আমি ভাবলাম যে মামামের জন্য কিছু একটা বানিয়ে দেওয়া যাক, যার কারণে মামাম একটু খেতে ভালো লাগবে মামামের। তো প্রতিদিন ডালিয়া বানিয়ে দিই, তো প্রতিদিন আর ডালিয়া বানিয়ে দিলে প্রতিদিনও খাচ্ছে না, তো তাই ভাবলাম চলো আজকে একটা নতুন কিছু রেসিপি মামামকে একটু করে খাওয়াই। তো তার জন্য দেখো এখানে ডিম ভেঙে নিয়েছি, আর ডিমের সাথে কিছু আমি পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিলে একটু ভালো লাগে। তো এদিকে দেখো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে তেল গরম হয়ে এসছে। আর এখানে মামামের জন্য আমি যেটা বানাচ্ছি সেটা তোমরা পুরোটা একটু দেখতে থাকো, জাস্ট ছোট্ট একটা মিনি ব্লগ, দেখতে ভালো লাগবে তোমাদের। তো এই যে দেখো এখানে ডিমটা ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর এই যে তার উপরে দেখো রুটি দিয়ে দিলাম। তো তোমরা অলরেডি বুঝতেই পেরে গেছো যে আমি কি করতে চাইছি এটা। তো হ্যাঁ, আমি মামামের জন্য একটু এগরোল বানিয়ে দিচ্ছি। তো ময়দার এগরোল খেলে, ময়দার রুটি করলে কিন্তু সেটা শরীরের জন্য ক্ষতিকর আর খাওয়াটাও ভালো নয়। তাই ভাবলাম যে রুটি যখন করেছি তখন রুটি দিয়ে ভালো করে একটা মামামকে এগরোল বানিয়ে দিই। তো দেখো দুটো দিকটাই বেশ ভালো করে তাওয়ার মধ্যে সেঁকে নিয়েছি। দেখো ডিমটা খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে চলো এটাকে একটু ঠান্ডা হতে দিই, আর এটার মধ্যে কি দিচ্ছি সেটাও তোমাদেরকে একটু দেখাবো। তো এই যে দেখো এখানে আমি ডিম অমলেটটা নিয়ে চলে এসেছি। তো এটার মধ্যে সস দিয়ে দিয়েছি, তো সসটা একটু বেশিই হয়ে গেছে, তো যাই হোক। তো এটা দিলে কিন্তু পুরো মানে এগরোলের মতনই খেতে লাগবে, এগরোলের থেকে কিছু মানে কম লাগবে না, জাস্ট এগরোল। তো এই যে দেখো ভালো করে সসটা চারিদিকে লাগিয়ে নিচ্ছি। তো ফাইনালি আমার এগরোল রেডি। তো তার মধ্যেও দেখো বর একটু খাবলে নিয়ে নিয়েছে, এই দেখো দেখেছো। তো ভীষণ খেতে ভালো লাগে সবারই, আমাদের কিছু ভালো না লাগলে আমরা এই এগরোল বানিয়েই খাই। তো আমার মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।